না না না, ঘুরে গেছি, সমস্যা। Final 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 take final take final হয়ে গেছে।
ফাইনাল।
হ্যাঁ,
নেক্সট।
সেকেন্ড ক্যামেরাম্যান এদিকে এদিকে।
তাহলে তুমি আমাকে স্বপ্ন দেখিয়েছিলে কেন?
ভাইজান
একসঙ্গে থাকবো সারা জীবন।
এক মিনিট এক মিনিট, ইয়ে লাগবে।
নেক্সট।
এখানে
ও false false clip, reaction clip.
এই সাইডে হচ্ছে আলিয়া, তুমি এই সাইডে আলিয়া এখানে জায়গায় দাও, আমি যে
হাত লাগবে না তো নাকি? জাস্ট একে একে সিঙ্গেল সিঙ্গেল। হ্যাঁ, এখানে এক ধাপ গিয়ে এইভাবে গিয়ে এরকম একটা ক্যামেরা, একটা একটা। হ্যাঁ, আপনি দাঁড়ান ওখানে, আপনার উঠবেন না, আপনি দাঁড়ান ওদিকে তাকিয়ে এইভাবে মুখ।
Security দর্শকগুলোকে ক্যামেরার পেছনে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, লাইট ক্যামেরা অ্যাকশন। গরম করেছে না এই করেছে বলতে হবে নাকি?
বলেনি, একটু রাগ রাগ টাইপের করেছিল।
ঠিক আছে, আচ্ছা। Final second second
Second
take five.
take five.
দাঁড়াও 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 এক মিনিট। তাহলে তুমি আমাকে স্বপ্ন দেখে
তাহলে তুমি আমাকে স্বপ্ন দেখিয়েছিলে কেন? এটা
তাহলে তুমি আমাকে স্বপ্ন দেখিয়েছিলে কেন? ইমোশনাল, ভিতর থেকে মানে দুঃখ প্রকাশ করতে হবে। হ্যাঁ,
টেক ফাইভ। তাহলে তুমি আমাকে স্বপ্ন দেখিয়েছিলে কেন?
Light camera action.
Correct,
Cut.
ওকে হয়েছে, ওকে ইমোশন ইমোশনটা আছে, ইমোশনাল ঠিক আছে। আর একটু সামনে এসে
Ready, light camera action.
তাহলে তুমি আমাকে স্বপ্ন দেখিয়েছিলে কেন?
বাস, good good good, very good.
Final take seven,
হুম,
take seven final করো।
এক মিনিট এক মিনিট,
একসঙ্গে থাকবো সারা জীবন, এটা হয়ে গেছে।
না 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 না।
কার এটা? একসঙ্গে থাকবো সারা জীবন, একসঙ্গে থাকবো সারা জীবন, থাকতে হবে না, লাও এমনি অভিনয় হচ্ছে এটা, লাও।
ইমোশনাল ভাব হবে, ঠিক আছে।
হ্যাঁ, অ্যাঙ্গেল চেঞ্জ করো, ওটা তুমি দেখবা।